আজ বানিয়েছি আমার পাবলোর জন্য কাপকেক। এখানে দুরকম কাপকেক আছে, একটা হচ্ছে এরকম ভ্যানিলা ফ্লেভারের নর্মাল কাপকেক, আর একটা হচ্ছে chocolate cupcake. তো চলুন কাপকেকগুলো বানানোর জন্য কী করতে হবে দেখা যাক। প্রথমে যেগুলো লিকুইড সেগুলো আগে একটু ব্যবস্থা করে নেবো। তার জন্য প্রথমেই আমি নিয়ে নেব যে আমাদের যে নর্মাল যে ফ্রেশ দই আমরা ডেলি রুটিনে ইউজ করি সেরকম দই। এখানে 2 টেবিল চামচ মতো দই আছে। এবার নিয়ে নিচ্ছি এখানে ছোটো কাপের হাফ কাপ মতো ভেজিটেবল অয়েল। এই দুটোকে একটা কুইক মিক্স আমি দিয়ে নেব। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা চিনি, এই ছোটো কাপেরই 1 কাপ। এটা পরে একটুখানি ঢেলে নিতে হবে। এটা ভালো করে এবার একটা মিক্সিং দিয়ে নেব। এই যে মিক্সারটা দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। এরপর এখানে যে শুকনো মিশ্রণগুলো সেগুলো এবার দিতে থাকবো। তো তার জন্য সবার আগে এর ওপরে কী করব, একটা ছাঁকনি নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। এই দুটোকে ভালো করে কিন্তু আমি ছেঁকে নেব যাতে কোনো লাম্পস না থাকে। আর এটাকে ড্র্যাগ অ্যান্ড ফোল্ড প্রসেসে কিন্তু আমি মেশাতে থাকতে হবে। একদম এর যে ঘনত্বটা এরকম হবে। যদি দেখেন একটু টাইট হয়েছে তাহলে কিন্তু আপনারা চাইলে এর মধ্যে একটুখানি দুধ বা জল দিতে পারেন, কিন্তু সেটা হবে একদম ঘরোয়া যে টেম্পারেচার সেই টেম্পারেচারের। এরপরে এটা একটু ঘন রাখার কারণ হচ্ছে এর মধ্যে যে সমস্ত আমরা ড্রাই ফ্রুটস বা চকো চিপস বা যাই দিব সেটা নিচে যাতে চলে না যায়। খুব হালকা পাতলা হলে সেটা নিচে চলে যাবে আর নিচে বসে যাবে। চলুন এরপরে আমার মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দিই। মাইক্রোওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। আমার এখানে এখনও কিন্তু দেওয়া বাকি আছে বেকিং পাউডার, বেকিং সোডা আর সামান্য চিমটি মতো নুন, কিন্তু সেটা আমি দেবো যখন মাইক্রোওভেনটা প্রিহিট হয়ে যাবে তার আগে আগে, নাহলে কিন্তু বেকিং পাউডারের যে অ্যাক্টিভনেসটা সেটা কেটে যাবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রাশ করে রাখা কাজু বাদামের টুকরো, আর এই যে চকো চিপস আমি কিনে এনেছি সেই চকো চিপসগুলো কিছুটা আমি এখন দেব আর কিছুটা আমি ওপরে গার্নিশিং করব। এটা কি চকো চিপসটা এখন দিলে কি হয়, খেতে ভীষণ মুখের মধ্যে পড়ে আর ভীষণ ভালো লাগে। এবার এগুলো একটু ভালো করে আমি মেখে নেব এর সঙ্গে। চকো চিপস আর কাজু যে গুঁড়োগুলো ছিল ক্রাশ করেছিলাম সেগুলো সুন্দর করে মেখে দিয়েছি। কাপ কেকের ব্যাটারটা খুব পাতলা হয় না, দেখুন এরকম টাইপের একটা থিকনেস কাপ কেকের ব্যাটারে হয়। আর এখানে একটুখানি চকো চিপস আর ক্রাশ যে কাজু রেখে দিয়েছি। আর এখানে আমার যে মোলটা আছে তার মধ্যে এই কাপ কেকের যে পেপার যে ইয়েগুলো সেগুলোকে আমি সাজিয়ে নেব সুন্দর করে। এগুলোতে আমি একটু করে অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর এভাবে আমি কাপের যে পেপার কাপগুলো সেগুলো এরকম করে আমি বসিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার, বেকিং সোডা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল এটাকে অ্যাক্টিভ করার জন্য, সামান্য পরিমাণে। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। ব্যাটারও রেডি, আর এখানে যে এটাও রেডি। এবার এর মধ্যে আমি একটু একটু করে এই যে ব্যাটারটা দিয়ে দেবো। এটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে আমি ড্যাব ড্যাব করে নেবো, তাহলে কি হবে, পুরো এটা ছড়িয়ে যাবে সমানভাবে। যদি কোনো জায়গাটা ফাঁকা থেকে থাকে তাহলে ছড়িয়ে যাবে। পুরোটা কিন্তু ভর্তি করবো না, এরকম হাফ হাফই রাখবো যাতে কেকটা ফুলে পুরোটা ভর্তি হয়। এবারে আমি এই ক্রাশ করে রাখা কাজু আর চোকো চিপস দিয়ে এগুলো সাজিয়ে দেবো। ডিপেন্ড করছে আপনারা কী দিয়ে সাজাতে চান। যেহেতু এটা পাবলো খাবে, তাই পাবলো যা ভালোবাসে আমি সেগুলো দিয়ে এটা সাজাচ্ছি। আর দিয়ে দেবো চোকো চিপস। এখানে টুটি ফ্রুটি দেওয়া যায়, এমনিতেই ভেতরে চোকো চিপস দেওয়া আছে, টুটি ফ্রুটিও দেওয়া যায়। আমি সাধারণত যে চকলেট কেকটার মধ্যে টুটি ফ্রুটি দিই না, যদি এটা আমি নর্মাল কেক করতাম তাহলে আমি টুটি ফ্রুটি দিতাম। হয়ে গেছে করা। আর এখানে আমার মাইক্রোওভেনটাও প্রিহিট হয়ে গেছে। চলুন এটা এবার এর মধ্যে ভরে দিই। হয়ে গেছে এটা সেট করা। এবার এটা 35 মিনিটের জন্য আমি বসিয়ে দেব। হয়েছে মোটামুটি, এখন আরও 13 মিনিট বাকি আছে। এবার দেখি ভেতরটা কীরকম অবস্থা। ওয়াও, দেখুন কেমন ফুলে ফুলে উঠেছে, দেখেছেন? এবার এটা স্টিক ঢুকিয়ে আমি দেখবো ভেতরটা হয়েছে কিনা। কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হুম।
এবার এটাকে আমি, খুব গরম কিন্তু যেহেতু এটা দেওয়া আছে তাই তোলা যাবে, এরকম তুলে তুলে রেখে দিচ্ছি একটা কন্টেনারে।
আমার একদম হোমমেড chocolate cupcake ready. আপনারাও ঘরে বানান, বানিয়ে খান। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।